খুব বেশি করে মনে পড়তেছে 12 ফেল সিনেমাটার কথা। লাস্ট ইন্টারভিউয়ের সময় বলা হয়েছিল যে রাজনীতিবিদ যারা আছে তারা কখনো চায় না যে আমজনতা যারা আছে তারা শিক্ষিত হোক, কারণ তারা যদি শিক্ষিত হয় তাহলে তাদের খাওয়া নাই। রাজনীতি মূলত এরকম অশিক্ষিত, মূর্খ, অজ্ঞান এরকম টাইপের লোকজনের ভোটের উপরেই ডিপেন্ড করে। তো আমি আসলে যদিও জামাতে ভোট দিছি, বিষয়টা এরকম না যে বিএনপির বেশি আসন পাইছে এই জন্য আমার এই আক্ষেপ। আমি মূলত হ্যাঁ ভোট এবং না ভোটের জন্য এই কথাটা বলতেছি। বিএনপি প্রথমে বলছিল না ভোটে দিতে। কি জন্য বলছিল? তারা বলছিল যে তাদের 31 দফা ইশতেহারে নাকি সব কিছু আছে। তো আমি এখন বলতে চাই, যদি হ্যাঁ ভোটে যে সকল অপশনগুলো রাখা হয়েছে এবং আপনাদের ইশতেহারে থাকে, তো আপনারা ইশতেহার যদি পূরণ না করেন কোনো যায় আসে না, কিন্তু যদি কোনো বিষয় ডিরেক্টলি সংবিধানে যুক্ত হয়ে যায় হ্যাঁ ভোট না ভোটের মাধ্যমে, তাহলে আপনাদের হ্যাঁ ভোট দিতে সমস্যা কি? পরবর্তীতে তারেক জিয়া মানকা চিপায় পড়ে যখন দেখলো যে না, যখন না ভোটের ক্যাম্পেইন করতেছি, জেনজি যারা আছে বা সচেতন নাগরিক যারা আছে তারা কেউ বেল দিচ্ছে না আমাদেরকে, তখন সে কি করলো, হ্যাঁ ভোটের পক্ষ নিল। কিন্তু কি করলো, ভিতরে ভিতরে দলের কর্মী যারা চামচা গোলাম আছে, গোলামদেরকে বলল যে তোরা মুখে বল যে আমরা হ্যাঁ ভোট চাই, কিন্তু যখন ভোট দিবি বা আর যেগুলো এই মূর্খ অশিক্ষিত, বিশেষ করে গ্রামের লোকই আছে, এদেরকে বলবি যে না ভোটে ভোট দিতে। আসলে তারা জানে না যে না ভোটে ভোট দিলে কি হবে, হ্যাঁ ভোটে ভোট দিলে কি হবে। আমি আমার এলাকার কথা বলতেছি, যেটা হয়েছে অনেক শিক্ষিত আছে, শিক্ষিত বলতে এই নতুন নতুন ভোটার হয়েছে তারাও কেউ কেউ না ভোটে ভোট দিছে। তো আমি চ্যালেঞ্জ করছিলাম যে না ভোটে ভোট দেওয়ার যৌক্তিকতাটা কতটুকু, এইটা আমাকে কেউ বুঝাক বা এটা কেউ জানাক, তাহলে আমি সারা জীবন বিএনপিতে ভোট দেবো। আর আমি বিএনপিতে ভোট দেবো না কী কী কারণে বা দেইনি কী কী কারণে, সেসব কিছু তো আমি পোস্টের মাধ্যমে বলছি, আর এটা পিন করাই আছে এখনও। তো আক্ষেপটা হলো এই জায়গাতেই, মানুষ নিজে অশিক্ষিত, হ্যাঁ ভোট না ভোট অনেক বিশাল একটা বিষয়, অনেকগুলা পয়েন্ট আছে, কেউ ওইভাবে বুঝতে পারবে না হয়তো, এটা স্বাভাবিক বিষয়। আমি সব কিছু বলতে পারবো না, যদিও আমার দুই একটা বিষয় দ্বিমত আছে, কিন্তু কথা হচ্ছে যে যারা গ্রামের জনগণ, যারা কোনো কিছু বোঝে না, তাদের অন্তত এইটা উচিত ছিল যে নিরপেক্ষ কোনো ব্যক্তি যে কোনো দলটল করে না, গোলামি করে না, পা চাটে না, চষে না, তাদেরকে জিজ্ঞেস করা যে হ্যাঁ ভোট না ভোট বিষয়টা কি, এইটা কীরকম ইফেক্ট পড়বে, তারা তো অন্তত ভালো ডিসিশন দিত। আর আমাকে অনেকেই বলবে অনেক বুঝিস হ্যান ত্যান, হ্যাঁ আমি তোর চেয়ে ভালো বুঝি, আমার অবস্থান থেকে। যদি আমি তোর চেয়ে কমই বুঝি তাহলে আমাকে বুঝা যে এটা কি কারণে আমি না ভোট দেব। আর ভোটের কথা যেটা দেখাই তো যাচ্ছে, যদিও আমাদের বিশেষ করে জয়পুরহাট ২ আসনে বিএনপি জিতবে এটা আগে থেকেই জানি, কিন্তু আমি চাইছিলাম যে হা ভোট না ভোটে হ্যাঁ ভোট জিতুক এবং সংসদে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ যেটা আছে, নিম্নকক্ষের পিআর পদ্ধতির মাধ্যমে উচ্চকক্ষে আসনগুলো যাক। তো যাই হোক, অনেক ভালো হয়েছে। এর মধ্যে আবার ভালো হওয়ার ভিতরে একটু সমস্যা হচ্ছে যে কারচুপি হয়েছে, আহামরি তো হয়নি, যতটুকুই হোক হয়েছে। অনেক আসনের রেজাল্ট দেরিতে দিছে, আবার রেজাল্ট শিটে যেটা হচ্ছে আপনার সংখ্যা লেখা আছে যে কার কত সংখ্যক ভোট হয়েছে সেটা আবার কাটাকাটি করা আছে। তো এরকমই অভিযোগ থাকেই। আর যারা বিশেষ করে বিএনপি করে তারাও জানে যে বিষয়টা এরকমই। আসলে মানুষের মানবিকতার জায়গাটা আসলে নাই, এটা থাকেও না। যে রাজনীতি করুক আর যাই করুক, সে যদি রাজনীতিতে নেক্সট টাইম আসে বা কারেন্টলি চলমান থাকতে চায় তাহলে বিষয়টা এরকম অবস্থাতে দাঁড়ায়। মানুষ বিবেক দিয়ে কোনো কিছু দেখে না, অন্ধ হয়ে যায়। নিজের অবস্থানে থাকা অনেক কঠিন ব্যাপার সঠিক দিক থেকে। আমাকে কেউ বলেনি, বলতেও পারবে না যে আমি ভুল করছি কোন জায়গাতে, কারণ আমি যে কাজ করছি সেই কাজ সম্পর্কে আমি পূর্ণভাবে অবগত আছি এবং দেশের অবস্থান অনুযায়ী রাজনৈতিক প্রেক্ষাপটে এটা কতদূর পর্যন্ত যাইতে পারে, কি হইতে পারে সেটাও আমার জানা আছে। তো আমি যে কাউকে চ্যালেঞ্জ করতে পারবো যে এই কারণে আমি এটা করছি। তার যদি এখন বিবেক থাকে, মানবিকতা থাকে, জ্ঞান বুদ্ধি থাকে, অশিক্ষিত মূর্খ না হয় তাহলে অবশ্যই বুঝবে। আর যদি কেউ গোলামি করে, চাটাচাটি চোষাচুষিতে ব্যস্ত থাকে, যেরকম আমার অনেক ফ্রেন্ড আছে দলের গোলামি করে, চোষাচুষি করে, অনেক কিছুই করে, তাদের মুখ দিয়ে কোনো উত্তর বেরোয় না, আর যদিও বেরোয় মানে গায়েই নেয় না, এরকম একটা অবস্থা। তো সবশেষে বলতে চাই যে আমি বর্তমানে এই নির্বাচনে প্রথম সরকারের ভোট দিচ্ছি, সম্ভবত আমি প্রথমে, এর আগে আমি কোনো ভোটই দিইনি, যাইনি। তো সেটাতে আমি বলতে চাই যে মানুষকে শিক্ষিত হওয়া অনেক জরুরি। যারা এখন পিতামাতারা আছে তাদের এইরকম চিন্তা ভাবনা করা উচিত যে আমি যে লেভেলে আছি আমার বাচ্চা কাচ্চা যেন এইরকম অবস্থাতে না থাকে, অন্তত শিক্ষিত হয়। সে ভালো হোক খারাপ হোক সেটা তো পরে ডিপেন্ড করে, তাই না? কিন্তু বাবা মার উচিত যে ছেলে মেয়ে যেন শিক্ষিত হয়। আর বিবেক তো আপনা আপনি তৈরি হয়, মানুষের মান সম্মান অন্য জায়গায় থাকে, এটা নিজে অর্জন করে নিতে হয়। তো এটাই ছিল বলার কথা যে আমরা যতদিন পর্যন্ত শিক্ষিত না হব, অথবা আমাদের যে অশিক্ষিত জেনারেশন আছে এদের ধাপ যতদিনে শেষ না হবে, বাংলাদেশের ভালো কোনো কিছু আশা করা যায় না। তো ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।